সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 16 জুলাই 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাট। এটি সাপ্তাহিক হাট, প্রত্যেক মঙ্গলবার করে বসে। এটি থেকে বেচা কেনা শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 5টা পর্যন্ত এটি থাকে। এটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করতেছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে দেখতেছেন হিউজ পরিমাণ কিন্তু ষাঁড় গরুর আমদানি হয়েছে। এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করবেন সে তথ্যগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা শুরুতে এখানে দেখতে পাচ্ছি হয়তো বা গরু বিক্রি হচ্ছে বা কিনতেছে, দেখি কি হয়। দর্শক, হয়তো বা বেচা বিক্রি হলো আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত পিস গরু নিয়ে আসছিলেন বাজারে?
10টা নিয়ে আসলাম বা, এখন 4টা আছে।
10টা নিয়ে এসেছেন। বেচা বিক্রি হয়েছে কয়টা? 4টা আছে, 6 পিস বিক্রি হয়ে গেছে। বাজার পরিস্থিতি ভালো নাকি এখন?
হ্যাঁ ভালো, হ্যাঁ বাজার কম।
আস্তে আস্তে বাজার কম। গরুর দাম কেমন? আচ্ছা, এখানে তিনটাই কি কি জাতের গরু?
হ্যাঁ
তিনটাই কি কি জাতের গরু?
সেবাল জাত
সব শাহিওয়াল জাত, তাই না? সব শাহিওয়াল জাতের গরু তিনটাই। নাভিটা দেখেন দর্শক, নাভিটা দেখাই, চমৎকার একটি নাভি। মাথাটা দেখেন। বয়স কত মাস করে? বয়স কত মাস? বয়স কত মাস করে?
6-7 মাস হবে।
6-7 মাস করে আনুমানিক বয়স। দাম কত দেওয়া হচ্ছে?
দাম আমি 25 আছে।
তিনটাই কত?
তিনটা 60,000 করে দাম,
তিনটায় 60,000 করে পিস, 1,80,000 নাকি? 1,80,000 টাকা করে তিনটায় দাম চাওয়া হচ্ছে। বাজার মূল্য কত বলছে?
55 করে করছে।
1 লক্ষ, যেহেতু 55 করে বলছে, 60 করে চাওয়া, 55 করে বলছে। কত হলে বেচা বিক্রি হবে এগুলা?
ওলা কিনো
কত হলে বেচা বিক্রি হবে?
58 হলে দিব।
58। দর্শক, 58 করে পিস আর কি হলে বেচা বিক্রি হবে। 55 পর্যন্ত অলরেডি দাম উঠছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভিডিও চিত্রে।
এলা
এই পাশে আরো করে একটু আছে, আমরা দেখি। আসসালামু আলাইকুম। কি জাতে গরু এটা? সিন্ধি জাতে গরু। কত মাস বয়স? কত মাস বয়স হবে?
9 মাস।
দাম চাওয়া হচ্ছে কত?
দাম 80।
80,000 টাকা চাওয়া। বাজার কত বলছে?
72।
72 পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
75 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে।
এই বাহামা আসেনি আদ্রা, বাহামা গরু আসেনি আদ্রা
ব্রাহ্মা গরু হাটে আছে?
আছে।
না না।
রিপোর্ট দেখে তো আইলাম, তোমার চ্যানেল দেখে তো আইলাম, বাহামা গরু বলে পাওয়া যায় কো।
জি, আপনি কমেন্ট করছিলেন নাকি? যে আমি কমেন্টে বলে দিয়েছিলাম যে না পাওয়া যায় না। এখন দর্শকেরা তো বলে কি, আমি তো
বলছো যে রিপোর্ট করা যাবে না, দেখানো যাবে না, বাহামা গরু আছে।
না না, যেহেতু অনেকে তো বলে, এখন আমি তো সেটা তো না করতে পারি না। যদি এখন শাহিওয়াল গরু যদি কেউ ব্রাহ্মা বলে, আমি কি মানা করতে পারবো? তাহলে এখন যা বলবে।
আমি কুমিল্লা থেকে আছি, দেখি সবসময় তোমার চ্যানেলটা আমি কুমিল্লা থেকে।
কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে। যে আপনি আপনার কমেন্টের রিপ্লাইও দিছে কিন্তু। তো সেক্ষেত্রে কি দেখাশোনা চলতেছে নাকি?
হ্যাঁ
দেখাশোনা চলতেছে, গরু দেখাশোনা চলতেছে।
হ্যাঁ, দেখাশোনা চলতেছে। আমি ক্রস গরু বিচারতেছি
ও ফোন দিছিলেন নাকি?
না, আমি এমনি তোমার ভিডিও দেখি সবসময়, আমি কমেন্ট টমেন্ট করি, সাবস্ক্রাইব করি, কমেন্ট টমেন্ট করি।
ক্রোস ক্রোস, আচ্ছা ক্রোস গরু। আচ্ছা বাজার কেমন বুঝতে পারছেন আমাদের ভিডিওর সাথে কি?
ওই বাজার তো আমরা মোবাইলে দেওয়া কম, আইলে দেই বেশি।
আচ্ছা এরকম কি একটা তথ্য কি দিতে পারবেন যে মোবাইলে বের করে দিতে পারবেন যে আমরা ভিডিওর মাধ্যমে কম বলি আর হচ্ছে সরাসরি কি
তারা রেট ব্যাপারীরা কম বলে,
ব্যাপারীরা কম বলে? তাহলে তো আমাদের দোষ দিয়ে কোনো লাভ নাই।
ব্যাপারীরা কম বলে, আমরা রেটের উপরে ভিত্তি করে আছি। কই এই রেটে কিনা যায় না তো।
আর আমরা ক্রস গরু তো ভিডিও করি না, যা হলো অন্য ইউটিউবারের ভিডিও দেখছেন।
এই সব গরু গরুই দেখতেছি আমরা।
আমরা এই ছোটো ছোটো ষাঁড় গরুগুলো নিয়ে ভিডিও করতে কেনা করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
এখন যারা বিক্রেতা আছে তারা যদি বেশি বা কম দাম বলে তাহলে তো আমাদের কিছু করার নাই।
হ্যাঁ, তারা ব্যাপারীরা দাম কম বলে ভিডিওর ভিতরে।
আপনারা তো দূর থেকে হয়তো ফলো করছেন যে আমরা কি কখনো কি শিখে দিছি, আমরা একটানা কিন্তু ভিডিও করতেছি।
না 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 না, ব্যাপারীরা, আচ্ছা ব্যাপারীরা একটু কম বলে আর কি।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, বিভিন্ন মতামত জানালেন। তো এই হাটে কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা?
ওকে
ভালো পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে? এটা
দাম চাচ্ছি 65।
65 চাওয়া, বাজারে কত বলছে?
কাকু বাকরাটা কত?
এটা 85।
হ্যাঁ বেচা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই জোড়া কি জাতে গরু?
ভাই সাইওয়াল ক্রস
শাহিওয়াল জাতে গরু। আচ্ছা ভাই এগুলা বয়স কত মাস করে হবে?
5 মাস করে ভাই।
5 মাস করে আনুমানিক বয়স, তাই না? কত দাম চাওয়া হচ্ছে দুটা?
চাওয়া দাম ভাই 125,
চাওয়া দাম 125, বাজার কত বলছে?
20 ভাঙা হচ্ছে।
120 ভাঙতে বলে। কত হলে বেচা বিক্রি হবে? জি 20-22, 20 ভাঙতে বলে, 20-22 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
ভাই কয়টা করে নিয়ে আসছিলেন?
8টা ভাই।
8টা। বেচা বিক্রি কয়টা হয়েছে ভাই?
ভাই 6টা হয়েছে, 2টা আছে।
6টা হয়েছে আর 2টা আছে। মাজার মোটামুটি ভালো দিকে নাকি আজকে?
হ্যাঁ ভাই ভালো ভাই।
আচ্ছা গরুর দাম কেমন তুলনামূলক?
হ্যাঁ এই ভাই এখন ভালো না আছে, বাজার কমিচ্ছে বাড়িতে মানে আপ ডাউন ভাই।
Up down. আচ্ছা কেমন দাম চাওয়া হচ্ছে দুটা?
এই দুটা ভাই বিশ চাচ্ছি,
কত? 1,20,000। বাজার কত বলছে?
6-7 বলে ভাই।
1,06,000-7,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত বেচা বিক্রি হবে?
15 পর্যন্ত ভাগ।
15 পর্যন্ত বেচা বিক্রি হবে। কত দাম চাওয়া হচ্ছে দুটো?
এটা 145 বা
চাওয়া 1,45,000।
কোনো গাঁদা গরু নিয়ে আনি না।
বেচা বিক্রি কত?
40 ভাঙ হলে 40 ভাঙবা
40 ভাঙতে বলে। দর্শক, লাস্ট কত হলে বেচা বিক্রি হবে?
40 হলে দেব।
40,000 টাকা পর্যন্ত দিয়ে দিবেন নাকি? 1,40,000 টাকা ভাঙতে বলে, তারা আশা করছে 1,40,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। কত দাম চাওয়া হচ্ছে এটা?
এটা দাম চাচ্ছি 62,000।
62,000। দর্শক, কালারটা লাল টকটকে এবং 100% শাহিওয়াল জাতের গরু।
100।
পাগুলা দেখেন কত স্ট্রেট, নাভিটা দেখেন। 62 চাওয়া। বাজারে কত বলছে?
ব্যাপারীরা 52,000 বলতেছে।
52। কত পর্যন্ত বেচা বিক্রি হবে এটা?
এই দেখি
55-56 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। দর্শক, এই গরুটি 55-56 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। গরুটির মাশাআল্লাহ নাভিতে এবং পাগুলো অনেক মোটা আছে। গরুটির ফিউচার নেস মাশাআল্লাহ।
পাটি।
দেখি বাজারে অনেক ভিড়াভিড়ি ভাবে গরুগুলো আছে দর্শক। তারপর আমরা খুব কষ্টের মধ্যে কিন্তু ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। কি জাতে গরু এটা? কি জাতে গরু? শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস? 7-8 মাস হবে। হবে। দাম চাওয়া কত? 85 চাওয়া। বা বেচা বিক্রি দাম?
বিক্রি ওই 2000 1000 কমে।
2000-1000 কমে, 2000-1000 কমে আর কি বেচা বিক্রি দাম। তো দর্শক, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এই গরুগুলো আপনারা বিভিন্ন শনিবার জয়পুরহাট নতুন হাট এবং পাঁচই মঙ্গলবারে কিন্তু পাঁচই পশুর হাট, এর থেকে আপনারা যে সকল গরুগুলো সংগ্রহ করতে পারবেন। 60 থেকে শুরু করে আজকে বলবো দেখানোর চেষ্টা করছি, 60 থেকে শুরু করে 85, 80 এবং 90 হাজার টাকার মধ্যে কিন্তু ধারণা করার চেষ্টা করছি। দর্শক, যে প্রান্ত থেকে গরু কেনেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। দর্শক, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।